দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি বিজয় সংকেত পেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে কথা বলছি পূর্বচন্দ্র স্পোর্টিং ক্লাবের উদ্যোগে দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথমবারের মতো টেপ টেনিস অর্থাৎ টেপ বল বিপিএল এর এই খেলার মাঠের স্টেজ থেকে। আর আজকের এই উদ্বোধনী ম্যাচে যে দল যে দুটি দল অংশ নিয়েছে, একটি হলো আমাদের প্রাণপ্রিয় গাজীপুর জেলা, যেটি ঢাকা বিভাগের মধ্যে পড়েছে, এবং অপরটি হলো খুলনা বিভাগ। ইতিমধ্যে খুলনা বিভাগ ব্যাটিং করে অর্থাৎ তারা পাঁচ উইকেট হারিয়ে একশো তেরো রান করেছে বিশ ওভার শেষে এবং একশো চোদ্দ রানের টার্গেট দিয়েছে। আপনারা দেখেন অসংখ্য দর্শক, দর্শকের পরিপূর্ণ আজকের এই পূর্বচন্দ্রা স্পোর্টিং ক্লাব মাঠ। আর আপনারা জানেন একটা টিকিটের ব্যবস্থা ছিল, কিন্তু সেখানে শেষ পর্যন্ত টিকিট সম্ভবত বানচাল করা হয়, তাই না? আর দেখেন ইতিমধ্যে অনেক লোক বেরিয়ে গিয়েছে, যেহেতু প্রথম ইনিংসের খেলা শেষ। আর প্রথম ইনিংসে অর্থাৎ প্রথম ইনিংসে ব্যাটিং করেছিলেন খুলনা বিভাগ, আর ফিল্ডিং লাইনে ছিলেন আমাদের প্রাণপ্রিয় গাজীপুর জেলা। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রাণপ্রিয় গাজীপুর জেলা ব্যাটিং লাইনে প্রবেশ করবেন। আপনারা অবশ্যই দোয়া করবেন, যারা গাজীপুরের পক্ষে রয়েছেন, যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন অবশ্যই দোয়া করবেন। আমি বলবো না যে খুলনার পক্ষে আপনারা দোয়া করবেন না, দু দলের জন্য দোয়া করবেন। তারপরে তাদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করে তারা হয়তো বা তাদের সেই নেক্সট যে পর্ব সেখানে যেতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট যে ইনিংস আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।